চোরে মনে পুলিশ পুলিশ চুরি করে দিয়েছে রাতে করে, এলা বাড়ি যাবা চাইছে। হ্যাঁ হ্যাঁ, মুই কি ছেড়ে দিই? মোর সেরঙ্গে বেটি ছুয়া
চোরের মন না না, চোরের মন পুলিশ পুলিশ মানে
সব কিছু বুঝা পাইছি হামা। তোমার এলা বাড়ি যাবা চাচ্ছেন?
না, তোমাক কিটা বুঝিল না?
হিম্মত সাথে একা হদি কোন পাহে যাবেন?
কেন বেটি ছোড়ে বা আঙুল সাংড়ালা কিটা কারজন?
ওটা তোমাদের মাতাজি ধরে আসছেন
হ্যাঁ হ্যাঁ
না ছদ্মবেশে আসছেন কহদি? তোমার যে মাতাজিরা আনছেন ছদ্মবেশে না তোমার মাতাজি?
হ্যাঁ হ্যাঁ, আমার মাতাজি।
তোমার মাতাজি তো ফটো খান দেখাও, অরিজিনাল ফটো খান দেখাও আমার।
ওহো, তোমার আংসাংড়ালা কিটা কারজন?
এ শোনা,
আচ্ছা, নিজের মাতাজির ফটো খান সবাই, আচ্ছা তোমার সামনে ফটো খান দেখাও তো।
তোমার মাতাজি আমার নাতনি জনধনে একখান বিছানাতে ছিল।
আমার নুন আর দুধ দিয়া ভাজি তো।
হ্যাঁ, কি করে জনধনে পালান দেয় রাতি করে? এলা ভুরকা ভুর চলে যাবা চাচ্ছেন কেন?
ও মানে তোমার নাতনি নাই?
মাতাজিরা লাগাবেন নি? আমার নাতনি নাই, তোমার মাতাজি নাই, তোমার মাতাজিরা আমার নাতনিরা ধরে পালাইছে।
না না, তোমার একটু বুঝিবার চেষ্টা করো।
শোনো, তোমার বুঝবার চেষ্টা করো।
কারণ ঘটনাটা হচ্ছে তর তাজা জ্যান্ত লোকটা সন্ধ্যা সময় আনিয়া তোমাকে আমার জিমা দিন, তোমার নাতনি ঘর ঢুকাল, ওইটা যদি আমার মাতাজি গাইড করে দন, এটা তো আমার বুঝিমনি, আইনও তো আমার বুঝিমনি।
হ্যাঁ, জিমা দিলেন, হ্যাঁ গাইড করে দেন। আর
কারণ তোমার নাতনি না রভাব পারে হয় এই তোমার আশেপাশে কোনোটা হয়তো গিয়েছে।
কুন্ডা কিসে কুন্ডা ঠাকুর কুন্ডা ঠাকুরানি এনম করে সকাল সকাল যাবা চাবে ভোরে ভোরে। কাও শুনিচন ঠাকুরলা ভোরে ভোরে চলে যাবে, এরকম কাও আছে? তাহলে তোমার কি করে যাবা চাচ্ছেন?
আচ্ছা, তোমার আমার মাতাজি বার করে দিব না?
কি শোনা, আমার বাড়ি একজন, আমার জানে সবাই যে আমার কিরকম লোক। যতদিন অবধি আমার নাতনি না পাই ততক্ষণ অবধি ছেড়ে মনি।
আরে আমার মাতাজি যতক্ষণ না পাই ততক্ষণ কিন্তু আমার দেখে নিব তোমার কেমন আকল শরীর।
দেখিলি বাচ্চা আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার তোমায় না দেখি তোমার কেমন করছেন, না হলে আমারও ওই সোনা আঙুলে ইট যদি বার না হয় আঙুলে টেরা করিতে আমার দেরি হবে নি।
তাহলে দেখো, দেখো দেখো না, দেখো কি করছেন। টেরা করিবেন, আমার টেরা করছি। দেখো দেখো কি করে এই বাড়ি থেকে যান তোমার, দেখো।
আমার তোমায় তোমায় দেখো হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে। এই তোমায় ঠিক আছে, মায়ালাম গালাত পাটানি লাগাচ্ছে।
আর তোমার ইতিকা ঠাকুরলা বেন সকালে পাঠানি লাগাইছে, ওই মাই ছড়ে দে তো, ছড়ে দে, ছড়ে দে, ছড়ে দে।
আর তোমার আসলেন বলে ওই জন্য ছেড়ে দিল, নাহলে ছেড়ে দিল নি হয়। আই খুঁটিরা কনভার্ট করে বাঁধিয়ে থানা হয়, এলা থানা কেন হয় দৌড়িয়া থানা।
আর কেন ঠাকুরিরা, হ্যাঁ এই ঠাকুরি দিয়াজি আটা খোয়া। আর তোমার কেন করে বেন সকালে মায়েরা পাঠানি লাগা।
ও তোমায়
হ্যাঁ ঠাকুর কেদিনে হলেন তে?
এই কিছুদিন হচ্ছে।
ব্যাপারটা কি হলি? ব্যাপারটা কি হয়েছে?
এ মাতাজি সহ সন্ধ্যার সময় মরতে আসিল, আমার মাতাজি গাইড করে দিলে মা।
তোমার কোনটা মাথা পালেন?
আলো আস্তে আস্তে
আধা রাস্তা মাই খায়া পড়বে। আধা রাস্তা মাতাজি মিলেছে, লোক লাখ কয়া বেড়ান দিয়ে কোথলে দিবে তোমাকে।
এই পাইছি পাইছি, লাল শাড়ি পরা মাতাজি পাইছি।
হ্যাঁ পাইচন তো ওইটা ধরে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, রাতারাতি গাইড করে দিলে।
এলা ঠাকুর আয় মাই।
তোমার হামাতি আসলেন ঠাকুরটা তোমার চিনা জানা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে শুনেছি মুখে পাঠানি কি যায় লাগাল, ভালো কাম করছেন বোধ হয়।
এক কিছু নদী এ এমন সন্ধ্যাটা খালি সন্ধ্যা বাতি দিম, জনে জনে হম হম করে চলে আসি ঠাকুর আর মাতা দিয়ে আসে কথা হরে কৃষ্ণ হরে রাম রাজা রাধে জয় রাধে রাধে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মাতাজি ও মোর জাদু।
তুমি বলছে ভালো, সন্ধ্যা টাইমে যদি ঠাকুর বৈষ্ণব আসে তো বাড়িটা শুদ্ধ হয়, আর আপদে বিপদে আসলে তা রাতিরা রহ,
হ্যাঁ আসে রাখবা লাগে অতিথি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
রাতিরা রহল মাতাজিরা আর মোর নাতিনিরা একখান বিছানা ছিল, সরকার দুর্গাপুর পালান
হ্যাঁ। ও তোমার নাতনিও নাই, তোমার মাতাজিও নাই।
মাতাজি
ও কাম হয়ে গেছে, ওইটা ঠাকুরের কাম হয়েছে। হ্যাঁ এইটি শুনো রহিত মাই, এইটি আসো।
মানে আমার খুব পছন্দ।
পছন্দ রবেন ডাঙ্গুয়া, রবেন ডাঙ্গুয়া,
হ্যাঁ, ডাঙ্গা হোক ভাঞ্জা হোক যে হোক,
এটা ঠাকুর মার খাবে না নাই? হ্যাঁ রবেন
এই তোমার খালি মেটামেটি করে দাও না,
উদালিয়া চিন্তা করে না, হামসার কিছু মেটাই।
বাস হয়ে গেল।
হ্যাঁ আচ্ছা মাই, ব্যাপারটা হচ্ছে কি করি, এলে সবকিছু খোদার নিলা, তোমার নাতনি যাও নাই, আমার মাতাজি যাও নাই, হ্যাঁ নাই, তো তোমারও তো লোক নাই, সেটা করো না, রাখে দাও।
হ্যাঁ জনে জনে নাই, লোক তো নাই আমার ঘর রাখি দিবা খাওয়াচ্ছেন।
হ্যাঁ গাঙ্গুয়া রাখে দাও মা।
হে আমার কুন্ডা ওখানে চলে
হ্যাঁ কেন
এইটা বসে লোকলা কি করবে সবাই?
এ তেরিকা তোমার যা জমিন তো ভেলগান তো।
ও ওটা কহছ, ও তোমার যেটা কহছেন তো
এরকম বয়সে কত ডাঙ্গুয়া রাখাছে।
হ্যাঁ
মানে দূর দিয়া। ঠিক আছে ঠিক আছে, আর আমার কি ছেড়ে না, যতদিন নাতি রাখি পামা ততদিন ছেড়ে মানি।
হ্যাঁ করবেন নি
হ্যাঁ আমার লাগবে।
ঠাকুর, তোমার কপাল খুলে গেছে, ডাঙ্গুয়া রয়ে যাও, ডাঙ্গুয়া রয়ে যাবে ঠাকুর।
হয়।
কেন এরা ঠাকুর কিটা মারি খাবে নি কদি?
আচ্ছা তাহলে তোমারও নাতনি না, হ্যাঁ তোরও নাতনি নাই, আর মোরও যেহেতু মাতাজি নাই, একটু খোঁজ খবর করে দেখি লোকলা কে গেল।
তাহলে কি চলো নাতনি চলো যায়। হ্যাঁ মাতাজি নাই।
গুরুদেব
সব রেডি আছে?
সব কিছু রেডি গুরুদেব।
বেশ, তাহলে হোম যজ্ঞ শুরু হোক।
আসন আসন লো গুরুদেব।
বেশ,
গুরুদেব তোমার আসন লো।
ঠিক আছে, আপন আপন সেই আসনে বসো।
গুরু ভাই তোমরা ওই পাশে বসো।
সত্যিকারে
বোম ভোলেনাথ হর হর মহাদেব।
এই জায়গাটা এত সুন্দর,
এইটা হচ্ছে 51 পিঠ বোদাগঞ্জ
সত্যিকারে।
মন্দিরলা দেখ, মন্দিরলা।
ওম ভর্গো তস্য সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য
আর এখান জায়গা কোনোদিনও একবারও আসনি।
এই মন্দিরলাতে রম এখান থেকে ছেলে পালামণি।
ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ।
জায়গাখান মোর খুব পছন্দ।
ওম ভর্গো তস্য সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ।
দেখবি মন্দিরে হয় মন্দির, ঠাকুরে হয় ঠাকুর।
বম ভোলেনাথ হর হর মহাদেব।
এটা শালা কোন ঠাকুরটা? এইটা এটা শুকনা ঠাকুর। শুকনা ঠাকুর
ওম নমঃ
ওম নমঃ
ভক্তি করি।
শিবায়।
শিবায়, ওম নমঃ শিবায়, ভোলেনাথ হর হর মহাদেব।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
এটা আরো কোন ঠাকুর?
ওম ভূর্ভুবঃ সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ।
ওম নমঃ
ওম ভূর্ভুবঃ
এটা কোন ঠাকুর? এটা
ওম নমঃ শিবায়।
সবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो নঃ প্রচোদয়াৎ।
এটা মেনসি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর অখণ্ড মঙ্গল দক্ষরং চিরচরং তস্মৈ শ্রী গুরু
এই কে উঠালে? এতদিনের তপস্যা ভঙ্গ করে দিলে।
ওম নমঃ শিবায়।
কে উঠা?
ওম নমঃ শিবায়।
এতদিনের মোর সেই তপস্যা ভঙ্গ করে দিলে।
ওম নমঃ
এই জঙ্গমঙ্গ, দাঁড়াও, আজ মুই অভিশাপ দিম এই দুনিয়া থেকে সেই হ্যাঁ ভস্ম হয়ে যা।
হ্যাঁ
অবশ্য না ঠাকুর, আমার তোমার আশ্রম দাইকি আশ্রম জায়গা দাও।
আশ্রম। ওরে অদ্ভুত, এতদিনের তপস্যা তুই মোর ভঙ্গ করে দিল। তবে যাক, মাঝখানে মুই ক্ষমা দিয়া থাকে ন। আসল কারণটা কি, আসার কারণটা কি বল?
আসার কারণটা বাবাজি, এলা আমার নাম মন্ত্র লিবা চাহাতি। আমার বউ তোমার সেবা যত্ন করিবে, আমার তোমার ফুল বাগান কামামো,
বেশ,
হ্যাঁ হ্যাঁ
পুকুর পরিষ্কার করিব, লাকড়ি ভাঙিব, ভাত রান্না করে দিব।
ওকে বা
বম ভোলেনাথ হর হর মহাদেব। জঙ্গমঙ্গ,
গুরুদেব,
মোর কাছে আসো।
গুরুদেব,
কথায় আছে না, কষ্ট করবা লাগে নিয়ে যে কোথায় আছে,
না না
গুরুদেব
অচম করে হার পরমেশ্বরে মিলায়।
মিলায়
এত সুন্দর রূপ গুণ এই মেয়েটা সে বোঝায় কে?
এটা কায়?
এটা কায় রে?
এটা মোর নাতিনি, তোর সঙ্গে আমি কথা কইছি না।
ও তোর নাতিনি, ও যে বিবাহের আলোচনাটা করেছিল।
হ্যাঁ,
অতি উত্তম বম ভোলেনাথ, হর হর মা। তবে একটা কথা এই ছেলেটা এই মুহূর্তের মধ্যে করে দাও।
গুরুদেব, হ্যাঁ হ্যাঁ, মানে ডেট
আর তোর নাতিন আছে, মুই আছো, কেমন?
মুই একটু কথা কবা পারু।
যা আগে যা, আগে যা। তবে জঙ্গল জয়ী হয়ে থাকে।
বম শঙ্কর হর হর মহাদেব।
দাদু
আরে আলো,
এই আশ্রমত আছি দাদু।
হ্যাঁ মুই তো এই আশ্রমে গেছু।
তবে দাদু
ও গেছে, আরে চিন্তা করিস না, এই আশ্রমের মুই মালিক।
চলে আসিল দাদুরা পুঁটেছে।
কোনো চিন্তা নাই, গুরুদেবের চরণ একটু প্রণাম করেছেন।
আরে থাক থাক থাক, প্রণাম করার দরকার নাই।
বাস।
তবে বাবু একটা কথা, এই আশ্রমে থাকতে গেলে ওই যে পুকুরটা আছে, পুকুরে যায় একটু চান করবা লাগবে, কারণ তোমাদের নাপাক হয়ে আছে না সুতন্ন হয়ে আসবা লাগবে। তোর এত রূপ সুন্দর, কি সুন্দর।
বিশাল ঠাকুর, তোমাকে অনেক খুঁজে বেড়েছি।
এই জঙ্গল জঙ্গল আশ্রম সাথে সাথে খালি হয়ে গেল। এই জঙ্গমঙ্গল
বিশাল ঠাকুর, তোমার খেল খতম। তোমাকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ঘাটিতে হানা দিয়েছি, তোমাকে পাইনি। বেটা খুব চালাক, সব জায়গা থেকে পালিয়ে যায়। কি করে যে আগে খবর পায় যে পুলিশ আসবে। বেটা, তুমি কি ভেবেছো তুমি সাধু রূপে ঘুরে বেড়াবা আর পুলিশ কিছুই খবর জানে না? আজকে তো ধরা পড়ে গেছো।
অফিসার, জানি অনেক চালু মানুষ এই অফিসার, তাই না?
বলুন। সেটাই তো।
আপনারা সেই আইনি মানুষ, আইনি মানুষ হয়ে বেআইনি কাজ শোভা পায় না।
কিরকম বিশাল ঠাকুর বেআইনি কাজ?
ও এটাও জানেন না?
বলুন, কিরকম বেআইনি কাজ?
এইটা হলো বিশাল ঠাকুরের সেই আশ্রম।
আচ্ছা আচ্ছা।
বিশাল ঠাকুর খালি এটা আইনি কাজ হলো।
আরে বিশাল ঠাকুর, তোমাকে যে খুঁজে বেড়াচ্ছি, আর তোমার আশ্রমে, আশ্রম কাকে বলে? যেখানে গীতা পাঠ পড়ানো হয়, নাম কীর্তন হয়, ধর্মের নিয়ে আলোচনা হয়, কিন্তু তোমার আশ্রমে কি পাওয়া যাচ্ছে? নারী পাওয়া যাচ্ছে, গোলা বারুদ, হাতিয়ার। আর তুমি ভাবছো আইন শিখাচ্ছ আমাকে? বেটা, তুমি যাবা কোথায় আজকে?
অফিসার
বলুন
শুনুন, আমার কাছে চেষ্টা করুন, আসুন।
বলুন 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 বলুন।
আরে ভাই, শুনুন না, বোঝার চেষ্টা করুন।
বলুন, দূর থেকে বলুন, বলুন।
কত চাই?
কি
ওই যে,
টাকা?
হ্যাঁ টাকা।
বিশাল ঠাকুর, টাকার কথা না, অন্য পুলিশ অফিসার কাছে বলো। তুমি আমাকে টাকার লোভ দেখিও না। আর তোমাকে ধরার জন্য আমি এখানে স্পেশাল ভাবে এসেছি।
স্যার শুনুন, স্যার শুনুন, একটু টাকায় দেখেন পিছনের দিকে টাকা।
টাকা দেখিয়ে, টাকার লোভ দেখিয়ে তুমি ছেড়ে দেবো? দাঁড়াও, কি দেখবো? পালানোর চেষ্টা করো না, কারণ সেই দিনে তোমার বিচার করেছিলাম, 2 রাউন্ড গুলি করেছিলাম, গাটা পাঁচ মানে জঙ্গলের মধ্যে লুকিয়ে গেল, কিন্তু তুমি বেঁচে গেলা। আর আজকে পালানোর চেষ্টা করছো, আজকে সাথে সাথে গুলি করে দেবো। দাঁড়ান
বেশ,
পলাশবাবু, নিয়ে চলুন।
সত্যি অফিসার, এতদিন পর আজ আমি সেই বুঝতে পেরেছি অনেক ভুল করেছি।
এখন বুঝতেছো?
তাই ওরে দাদা ভাই মা বোন সবাই কাছে অনুরোধ, ফার্স্ট বেলায় গোলা চিৎকার করে কথা বলছিল সেই মুই বিশাল ঠাকুর। আসলে মুই ঠাকুর নয়, মুই সেই ক্রিমিনাল ডাকাত তাকে বলে। আজ সেই পুলিশের হাতে ধরা পড়িল। মোর মতো যদি কোনো মানুষ হয়ে থাকেন, মোর মতো কারো ভুল করবেন নেই। আর যদি ভুল করে থাকেন, লাস্ট পর্যন্ত হয়তো তোমার এই সাজা হবা পারে। নমস্কার, চলুন স্যার।
এইদিকে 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 কোথায় পালাচ্ছ তুমি? দুজন এখানে কি করতে, কি হলো তোমরা তো এখানে কি করতে এসেছো তুমি?
আমার বউ হয় স্যার, আমারও যে কাম নাই তো,
বিশাল ঠাকুরের নাম শুনোনি? বিশাল ঠাকুরের নাম শুনোনি?
আমারও যে কাম নাই তো, আমারও যে কাম নাই, এখানে জঙ্গল আছে কামের টানে।
গুরু ভাই,
আচ্ছা, বিশাল ঠাকুরের নাম শুনোনি? যে বিশাল ঠাকুর একজন শয়তান ছিনতাইকারী।
গুরু ভাই,
তোমরা ঠিক তো ওই বিশাল ঠাকুরের আশ্রমে এসেছো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এভাবে ঘোরাফেরা তো করলে চলবে না। আর তোমরা এখানে জঙ্গলের মধ্যে একাই আসো, চলো আমি পৌঁছাই দিই তোমাদেরকে। চলো আমাদের গাড়িতে বসো।
আমরা একাই যাবো স্যার।
না না চলো আমি পৌঁছাই দিচ্ছি, এত জঙ্গলের মধ্যে তোমাদেরকে ছাড়া যাবে না।
না স্যার,
চলো চলো।
না না স্যার, আমরা একাই আসছি, একাই চলে যাবো।
না না চলো আমি পৌঁছে দিচ্ছি, চলো।
না স্যার, কদি এবার হামা যদি তোমার পুলিশের গাড়ি যাই,
গুরু ভাই,
আচ্ছা
লোকলা কবে এমা বোধহয় কোনো খারাপ ঘটনা কইছে, পুলিশলা ধরে আনিল, হামা নিজে যাব, ভাতার মুখে নিজে চলে যাবো বা।
না কথাটা ঠিক আছে, এখানে বেশিক্ষণ থাকবে না, এখান থেকে তাড়াতাড়ি চলে যাও, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
বাড়ি গিয়ে আমাদের কল করবা।
মাগো,
কুলগুরু ছাড়া যে আমার উপায় নাই।
নগরবাসী।
মা, মা গো,
যে আমায় ভিক্ষা দিবে
তোমার আশীর্বাদ করেন মা গো, যেন আমার কুলগুরু দীক্ষা নিবা পারি মা। মা, আমাদের অন্যায় করছি, পাপ করছিস মা। মা গো,
ও সেই ভিক্ষা লিয়ে যাব গুরুর কাছে, ভিক্ষা দেব
মা মা গো,
নগরবাসী।
হে মা, তোমার আশীর্বাদ করেন এই যেন বিশাল ঠাকুরের শিষ্য কুলগুরুর লগত যেন দীক্ষা নিবা পারে। কুলগুরু ছাড়া যে উপায় নাই মা। বাবা গো, মা, মা গো, আমাদের কুলগুরুর লগত দীক্ষা নিবা পারি মা।
যে আমায় ভিক্ষা দিবে সে হবে সুখ।
মা গো,
সেই ভিক্ষা লিয়ে যাব গুরুর কাছে,
তোমার আশীর্বাদ করিবেন মা, যেন আমার কুলগুরুর লগত দীক্ষা নিবা পারি মা।
ভিক্ষা দেব নগরবাসী।
বাবা, বাবা, মা, আশীর্বাদ করেন যেন আমার কুলগুরুর লগত দীক্ষা নিবা পারি মা গো। মা,
ওই ভিক্ষা দেব নগরবাসী।
বাবা, হ্যাঁ বাবা,
ওগো সেই ভিক্ষা লিয়ে যাব গুরুর বাড়ি, ভিক্ষা দেব
মা গো, তোমার কায় কোথায় আছেন মা? এই অবস্থার ভিক্ষা দিয়া যেন আমার কুলগুরুর লগত দীক্ষা নিবা পারি মা।
নগরবাসী। মা গো মা,
হ্যাঁ মা, কুলগুরু ছাড়া যে আমার উপায় নাই মা। তোমার তো মা, যেন আমার কুলগুরুর লগত দীক্ষা নিবা পারি মা গো, তোমার আমাকে আশীর্বাদ করিবেন মা।
ওই ভিক্ষা দেব নগরবাসী।
হামা অন্যায় করছি, হামা পাপী, এই পাপীটাকে উদ্ধার করিবা পারেননি মা। হ্যাঁ মা গো, তোমার তো মা, তোমার যদি ইচ্ছা করুন এই পাপিটাকে উদ্ধার করিবার পারেন মা গো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
মা,
হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ কৃষ্ণ।
মা গো, মা গো, বাবা।
গুরু ভাই, গুরু ভাই, গুরু ভাই,
গুরু ভাই, আর কতদূর এই কুলবাড়ি বাড়ি কতদূর গুরুদেব?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
তোমার আশীর্বাদ করিবেন মা।
রাম হরে রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গুরুদেব, আর কতদূর গুরুদেব, আর কতদূর যাওয়া হবে গুরু ভাই?
দয়া করো হে দয়া রাম, হে ভগবান হে রাম, দয়া করো হে দয়া রাম, হে ভগবান হে রাম, যেমন কর্মের তেমন ফল, হে ভগবান হে রাম, দয়া করো হে দয়া রাম, হে ভগবান হে রাম, যেমন কর্মের তেমন ফল।